আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আশীর্বাদে আমি ভালো আছি। আজকে আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, দাগের সরিষা ক্ষেত। সরিষা ক্ষেতে এখন দেখুন এই যে ফুল আসছে, কত কত সরিষায় ফুল অনেক বেশি আসছে, ওটা পরে দিতেছি আপনাদের। এখন দেখুন আপনারা মানে সরিষা কত সুন্দর সরিষা, অনেক সুন্দর। দেখুন ক্ষেত ভরে গেছে, পুরা ক্ষেত ভরে গেছে দেখছেন। আর এই যেখানে দেখেন ওটার থেকে কিন্তু এইটা শস্য আপনাদের খুব ভালো হবে, কারণ এটা আপনার এই পাতলা পাতলা হয়েছে। পাতলা পাতলা হওয়ার কারণেই এটা শস্য কিন্তু অনেক ভালো হবে আমার জানা মতে। যারা কৃষিবিদ যারা আছেন তারাও ভিডিওটা দেখতে পারেন, কারণ শস্য খেতে যত আপনারা পাতল শস্য দিবেন তত মনে করেন এই শস্য ফলন বেশি হবে। কারণ ফলন বেশি মানেই এই শস্য পাতলা বুনতে হবে। যেন আপনারা ঘন শস্য বুনবেন তখন কিন্তু এই শস্যের দানা হবে ছোট, আর যেন পাতলা বুনবেন দানা হবে বড়। এটা কিন্তু আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি আপনাদের। আপনারা এই দেখুন, এই যে এখানে কত ঘন, মানে একটার উপরে একটা। আসলেই এই এটা আসলেই শস্য বেশি বোনা হয়েছে, এই কারণে এত ঘন। এই যে দেখুন, এই যে খেতার নাগাল। আমার হিসাব মতো এখানগনে কিছু কাটছাট করে তুলে এই তুলে পাতলা করে দিলে মনে হয় জিনিসটা আরও ভালো হয়, কারণ এত আসলে ঘন হইসা ফলন কম হয়। এটা কিন্তু আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমার দীর্ঘ বিশ্বাস যে আমি অনেক দিন ধরে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, সেই হিসাবে আপনাদের কাছে বলছি। যাই হোক, সরিষা যারা বুনবেন তারা সরিষা অপল অপল আপনারা কী করবেন, এই বিঘায় এক থেকে এক কেজি মোটামুটি হলেই চলে, এক কেজির উপরে না দিলেই ভালো। এক বিঘা মানে তেত্রিশ ডিসিমালে আপনার এক কেজি সরিষা দিলে মনে হয় সবচেয়ে বেটার হয়, এটা আমার জানা মতে আমি জানি। যাই হোক, এই যে কেবল সরিষা বুনছে দেখুন, এটা কত পাতলা। এটা যখন বড় হবে গাছ হবে মোটা মোটা এবং ফলন ইনশাল্লাহ ওই এর চেয়ে অনেক ভালো হবে ইনশাল্লাহ আমার জানা মতে। কারণ দেখুন কত পাতলা পাতলা, এটা কিন্তু ঠিক আছে বোনা, এটা এটা এই ক্ষেত্রে পুরা ঠিক আছে। দেখুন এই যে কি সুন্দর, পুরা ঠিক আছে। এটা আপনার পারফেক্ট শস্য হবে আমার মনে হয়। আপনার এটা মনোযোগ দিয়ে শুনবেন, আসলে এটা পারফেক্ট এই শস্য হবে। এটা পাতল অনেক, এটা হলো বোনা ঠিক আছে।